নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজও আমি সকালবেলায় চলে এসেছি ঝুড়ি নিয়ে ফুল তুলব। আর আজকে একটা করব দারুণ হারভেস্টিং, খুব সুন্দর। মানে আমার বাগানে দেখব আজকে কতটা কি সাকসেস হতে পারি। এর আগেও একবার তুলেছি, তখন একটু ছোট ছিল, অল্প অল্প পরিমাণে হয়েছিল। তো এইবারে দেখব সেটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা সরস্বতী পুজোর সময় তোলার কথা ছিল, তো সরস্বতী পুজোর সময় সেটা তুলতে আমি ভুলেই গেছিলাম। তো তারপরে আমার মনে পড়েছে, পুজোর পরে আমার মনে পড়েছে যে মা, এই জিনিসটা তো তোলা হলো না, সরস্বতী পুজোর সময় বেশ দেয়া যেত প্রসাদে। তো যাই হোক, তখন তোলা হয়নি। আজকে আমি তুলে দেখব যে সেটা কেমন হয়েছে। আর তার সাথেও তো বাগানের কিছু কাজ থাকবে, কিছু হারভেস্টিং থাকবে। আর একটাও জিনিস নতুন এই শীতে সে তুলব, শীতেরই সবজি একটা তুলব নতুন, মানে এখনও আমার বাগানে তোলা হয়নি। হ্যাঁ, অনেকেরই বাগানে হয়তো তোলা হয়ে গেছে, অনেকের বা অনেকবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার বাগানে হয়নি। এই ফার্স্ট তুলবো আজকে। তো চলুন আগে আমরা ফুলটা তুলে নিই। ফুলটা তুলে নিয়ে তারপরে দেখাই কি কি দুটো জিনিস আমি আজকে হারভেস্ট করব নতুনত্ব। দেখুন বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। আর এই জবাটা কি সুন্দর কালারটা, এটা আরও বড় হবে এখন। আর এই পাশে দেখুন, আপনাদেরকে ইমপ্রেশনগুলো দেখায়। আমার আপনাদের সাথে শেয়ার করতে এত ভালো লাগছে। এখন যত শীত শেষ হচ্ছে, দেখুন ইমপ্রেশন আর গায়ে দেখুন ইমপ্রেশনগুলো কীভাবে ফুটছে, দেখুন কি সুন্দর লাগছে না? ইমপ্রেশনগুলো ভালো উঠছে, অ্যাস্টারগুলো ভালো ফুটছে এখন। এই দেখুন অ্যাস্টারগুলো এই পাশে এখন ফুলগুলো না আবার ফুটছে নতুন করে, বেশ অনেকটা পরিমাণে আবার দেখুন ফুল ফুটছে। তো এবার চলুন যেটা আমি তুলবো বলছি সেটা আপনাদেরকে দেখাই। এইখানেও কয়েকটা ট্রে আমার খালি হয়ে গেছে, সেগুলো মাটিগুলো আমি এখানে রেখে দিয়েছি, দুদিন হলো রোদে শুকোচ্ছে। আর এই দেখুন আর একটা আমার এই ছাদ বাগানে একটা পরিবর্তন আসতে চলেছে, হ্যাঁ, সেই কাজটা হবে, সেজন্য এখানে আমি ফাঁকা করে দিয়েছি। হোক, তারপরে আবার আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করব, ততক্ষণ থাক। আর যে জিনিসটা আজকে ফার্স্ট আমি তুলব সেটা হচ্ছে, চলুন দেখাই, এই যে এই ব্রোকলিটা, এটা এই ব্রোকলিটা বেশ বড় হয়ে গেছে। এই ব্রোকলিটা আজকে আমি তুলে নেব। এটাই আমার ফার্স্ট এই বছরের শীতের সবজি।
দেখুন কি সুন্দর হয়েছে না, ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব যে বড় হয়েছে তা না, আর খুব ছোটও না, বেশ সুন্দর টাটকা হয়েছে। আরেকটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আরেকটা আছে, এটাও তুলে নেব আজকে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বড় সাইজে হয়েছে, সাইজটা বেশ সুন্দর হয়েছে কিন্তু আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। এইখানটাতে রেখে দিই। এবার একটু টমেটো তুলে নেব। শীতের প্রথম দিকে খুব একটা সবজি পাইনি, কিন্তু লাস্টের দিকে সবজিগুলো ভালোই হচ্ছে। আর দেখুন সাইজগুলো খারাপ হচ্ছে না, এখন বেশ ভালোই টমেটো পাওয়া যাচ্ছে। এখানেও কতগুলো টমেটো আছে, দেখুন কি সুন্দর টমেটোগুলো, দেশি টমেটো তো বেশ সুন্দর, খেতেও টেস্ট আছে। বন্ধুরা, আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করেছিলাম যে এই বেগুন গাছের ডাল থেকেও কিন্তু চারা বানানো যায়, হ্যাঁ, যেটার প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে গাছটা আমার নষ্ট হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যখন গাছগুলো কাটা, পুরনো গাছগুলো আমি কেটে ফেলি তখন এই ডোগাটা আমি লাগিয়ে দিয়েছিলাম একটা টবে। দেখুন এই ডোগাটা কি সুন্দর এখন বাড়ছে। আর আরেকটা দেখুন, আরেকটা ডোগা আমি এই লাগিয়ে দিয়েছিলাম এই লঙ্কার এইখানটাতে, এই লঙ্কা গাছটার। আর এই দেখুন তাতে আবার এই দেখুন বেগুনও আসছে। তো আপনারা বন্ধুরা যাদের কাছে ভালো জাতের বেগুনের মানে গাছ থাকবে, তারা ইচ্ছা করলে ডোগা থেকে ডোগা কেটে নিয়েও বসিয়ে দিতে পারেন মাটিতে, তাহলেও ভালো জাতটা আপনাদের কাছে রয়ে যাবে। আর আপনি বেগুন বীজও রাখতে পারেন, কিন্তু বীজ রাখা তো সবসময় সম্ভব হয় না, অনেক সময় বীজটা ঠিকভাবে থাকে না, হয়তো সবজিটা রাখলে নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনারা বেগুনের মানে ডাল কেটেও বসাতে পারেন, যেটা খুব সুন্দর হয়, মানে বেগুন গাছের চারা তৈরি হয়। আর টমেটো গাছও কিন্তু এইভাবে ডাল কেটে রাখলে, ডাল কেটে যদি আপনি বসিয়ে দেন মাটিতে, তবে খুব সুন্দর চারা তৈরি হয়ে যায়। এটা দেখুন আপনাদেরকে প্রমাণ দিয়ে দিলাম যে দেখুন ডাল থেকেও কি সুন্দর মানে হয়। বাগান করতে করতে এগুলো শেখা হয়, মানে এক্সপেরিমেন্ট করা হয় যে সত্যি হয় কি না। তো দেখছি না সত্যি হয়, তো এটাতে আমি সফল। এবার থেকে ভালো জাতের বেগুন পেলে আমি এভাবে লাগিয়ে লাগিয়ে রেখে দেবো। আর এইটা আপনাদের কাছেও শেয়ার করলাম, যদি আপনাদের কোনো উপকারে লাগে।
আর এই দেখুন বন্ধুরা, যেটা হারভেস্টের কথা আমি বলছিলাম, যেটা আমার সরস্বতী পুজোর সময় তোলা হয়নি, মিষ্টি আলুর গাছ। আমি মিষ্টি আলুর গাছের কথাটা ভুলেই গেছিলাম। তা আপনাদেরকে অনেককেই বলেছিলাম যে মিষ্টি আলু এই পাতা খাওয়া যায় কি না, তো সেরকমভাবে কমেন্ট পাইনি। তবে কালকে একটা জায়গায় শুনলাম যে মিষ্টি আলুর শাক কিন্তু খাওয়া যায়, এটা নাকি খুবই উপকারী। আর মিষ্টি আলু যে হয়েছে তার মানে বুঝবেন কি করে, এখানে ফুলও আসে, আর এই আগে যেমন পাতাগুলো বড় বড় থাকে, মিষ্টি আলু তৈরি হয়ে গেলে পাতাগুলো ছোট ছোট হয়ে যায়। তো এই পাতাগুলো এখন আগের তুলনায় অনেক ছোট ছোট, তাই ভাবছি এই ট্রেটাকে খালি করে দেখব। একটা ট্রে আগে আমি খালি করে দেখি কিভাবে এসেছে, মানে হয়েছে কি না। এটা তো আমি লক্ষ্মী পুজোর সময় তুলেছিলাম। যারা আমার লক্ষ্মী পুজোর সময় দেখেছেন, মানে ইয়া তোলা, সে সময় দেখতে পাবেন যে আমি এখান থেকে তুলেছিলাম, দুটো মাত্র পেয়েছিলাম। তো তারপরে তো আর তোলা হয়নি, আর সরস্বতী পুজোর সময় ভুলেই গেছি। তো আজকে আমি তুলে দেখি কি পরিমাণে হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি গাছগুলোকে পুরো তুলে দিয়েছি, এই দেখুন। আর এটা, আর এই গাছের সাথে একটা রাঙালু, এই দেখুন ছোট্ট টাইপের একটা রাঙালু বেরিয়েছে। দেখি আছে না কিছুই নেই, দাঁড়ান দেখি। বাহ কি সুন্দর, দেখুন একটা রাঙালু দেখা পেয়েছি। এই দেখুন, এই দেখুন, দারুণ দারুণ। এই দেখুন একদম লাল, কি সুন্দর। আরও আছে কিনা দেখি, না নেই, না দেখছি, তারপরে আবার আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, পুরো খুঁড়ে দিয়েছি আমি, আর এই কটা পেয়েছি। ভালো হয়েছে না? আমার তো খুব আনন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ বড় বড় হয়েছে। আর এই দেখুন আবার কিছু ছোট ছোট কুটি কুটিও হয়েছিল, এই দেখুন এগুলো লাগিয়ে দেবো। এবার এগুলো লাগিয়ে দিলে না এখান থেকেও গাছ আমার বেরিয়ে যাবে মনে হয়, আশা করি ওগুলো লাগিয়ে দেবো। আর এইটাতে আর নেই, আমি পুরো দেখে নিয়েছি, মাটিটা খুব শক্ত হয়ে গেছিলো। আমি তো এমনি বসিয়ে দিয়েছিলাম, মানে রাঙা আলু আনা হয়েছিল আর বছর, তো তার মধ্যে থেকে কল বেরিয়ে গেছিলো, তখন আমি এখানে বসিয়ে দিয়েছিলাম এই দুটো ট্রে। এবার এইটা তুলে দেখি, এবার এইটা তুলে দেখি। লক্ষ্মী পূজার সময় তুলেছি তো, যদি না তুলতাম না মনে হয় আরেকটু বেশি পরিমাণে পেতাম। আর যাই হোক, লক্ষ্মী পূজার সময় তো কাজে লেগেছে, দিতে তো পেরেছি ঠাকুরকে। এবার এইখানটা দেখি, ওরে হাঁপিয়ে গেছি। এবার এটাতে কেমন আছে, এটাতে হয়েছে কিনা এই না।
একটা খুব বড় বড় সাইজ হয়নি, হ্যাঁ কিন্তু ঠিকই আছে। ছাদ বাগানে রাঙা আলু। দাঁড়ান পুরোটা খুঁড়ে নি, এক হাতে হচ্ছে না। এই দেখুন বন্ধুরা, পুরো মাটিটাকে আমি ঢেলে দিয়েছি, ক্যারেটগুলোকে খালি করে দিয়েছি। তবে প্রথমের ক্যারেটটাতে ভালো পেয়েছি, আর পরেরটাই মাত্র এই লাস্টের এই দুটোই পেলাম, খুব একটা ভালো পাইনি। কারণ এই ট্রেটার থেকেই মনে হয় লক্ষ্মী পুজোর সময় আমি তুলে নিয়েছিলাম, দু তিনটে যা পেয়েছিলাম এখান থেকে আমি তুলে নিয়েছিলাম, সেই জন্য এখানে আর পাওয়া গেল না। আর এই দেখুন এই কটা দুটো ট্রেতে পেয়েছি, খারাপ পাইনি, ভালোই পেয়েছি। আমি তো খুশি, আমি অল্প হলেই আমার খুশি, আমার বাগানের জিনিস। আর এই দুটো, এইখানে মাটিটা দেখুন তো হবেই বা কী করে, এই দেখুন এত শক্ত লাল মাটি, এটার মধ্যে কোনো কিছুই দেওয়া ছিল না মনে হয়, কোনো সার টার, এত শক্ত, আমি হাঁপিয়ে গেছি পুরো এ মাটি এ করতে যে, সেই জন্যে মনে হয় ভালো করে নামেনি। তবে আমি এটাতেই খুশি, হয়েছে যে আমার ছাদ বাগানে, সেটাই আমি খুব খুশি। এখানে ধুয়ে রেখে দিলাম। এটা হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন এইটুকু হয়েছে তাতেই কত খুশি, আমি এইটুকুতেই খুব খুশি। কারণ আমাদের এখানে ছাদ বাগান করা আর এই ছাদে ফসল ফলানো বিরাট ব্যাপার। কালকে একজন এসেছিল, ওর মানে আমার হাজব্যান্ডের বন্ধু, ও কৃষি দপ্তরে আছে এখানে ফরেস্ট এরিয়াতে। তো সে এসে বলল যে আপনার চারাগুলো কিন্তু ভালো পাননি, চারাগুলো মনে হয় ও দেখে বলল যে আগের বছরের পুরনো বীজের চারা। তো বলছে সেই জন্যে আপনি যতই পরিশ্রম করুন খুব যে ভালো ফল পাবেন না। তবে একটা ভালো কথা বলেছে, বলছে এর পরের বছর থেকে বৌদি আপনাকে আমি চারা দেব। তো এটা আমি তো খুব খুশি হয়েছি। তাই আমি বললাম ভালোই হলো। হ্যাঁ, বলছে আমাকে বলতে পারতেন না। আমি বললাম আমি তো সেটা জানতাম না। যাই হোক, এর পরের বছর থেকে মনে হয় ভালো চারা পাবো। আর ওই গ্রীষ্মকালের জন্য কিছু ও বীজ দেবে বলেছে, বীজ চারা ও দেবে বলেছে। আর একটা জিনিসের চারা ও দেবে যেটা ওর বাগানে আছে, সেটা হচ্ছে ঘি করলা বা কাঁকরোলের শিকড় আর কি, ও বলেছে আমি দেব। এইখানে যে আলুর দুটো ঝুড়ি বসিয়েছিলাম, আলু এই ঝুড়িতে বসিয়েছিলাম, সেগুলো ঢেলে নিলাম। শাক খাওয়ার জন্য আমি করেছিলাম, শাক তো প্রচুর খেয়েছি। তো এবার গাছগুলো দেখছি নষ্ট হয়ে আসছে, তো এগুলোতেও দেখি মনে হয় কেজি 5-6 হয়তো আলু পাবোই, না সারা বছরের আলু পাবো যাই না। এই দেখুন আলুর ফলন কত সুন্দর, এই দেখুন, এই মানে বিশাল বড় বড় আলু। হ্যাঁ, এই দেখুন, দেখা যাক, এই দেখুন বাহ খুব সুন্দর আলু। এই দেখুন আলু হয়েছে আমার।
এই দেখুন বন্ধুরা, পুরো মাটিটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে আর মেলে দিলাম। আর এই দেখুন কত আলু পেয়েছি, এই দেখুন অনেক আলু পেয়েছি আজকে। এটাতে আলুর দম হয়ে যাবে, সত্যি আলুর দম, আমি আর কি পারছি না, কিছুটা আলুর দম আমার হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আলুগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন রাঙা আলুটাকেও ধুয়ে রেখেছি। তবে এবারে আমি রাঙা আলুটাকে ভালোভাবে বসানোর চেষ্টা করব। এবারে এই কি বলে ক্যারেটগুলোতে ভালো করে ঝুরঝুরে মাটি, যে মাটি আমি তৈরি করেছি, কোনো বস্তা, অনেক বস্তা তো আছে তৈরি হয়ে গেছে, সেই মাটিগুলো এই ক্যারেটের মধ্যে ভরে নিয়ে তারপরে ওই যে গাছের শিকড়গুলো আছে শিকড়গুলো কেটে কেটে আবার আমি বসিয়ে দেবো। তাহলে এর পরের বার নিশ্চয়ই আরও ভালো আলু পাবো। বিনা যত্নেই যখন এইটুকু আলু পেয়েছি, তখন যত্ন করলে নিশ্চয়ই আরও ভালো আলু পাওয়া যাবে। আর এই পাশে তো অনেক শাক হয়েছে, এই দেখুন লাল শাক হয়েছে, অনেক শাক হয়েছে, চারদিকে শাক হয়েছে। তো ভাবছি আজকে না, আজকে আর শাক নেব না, কালকে অনেকটা বথুয়া শাক আমি তুলে নিয়ে গেছি বাগান থেকে, তো ওইটাই আছে, তো ওইটাই আজকে করে নেব, আজকে আর শাক নেব না। আর এই ফুলকপিগুলো দেখুন বেশ সুন্দর বড় হওয়া শুরু হয়েছে, তবে শীতের মতন অত বড় বড় হবে না, তবে হবে। আর এখনও আমার বাগানে এখনও বেশ কিছু কাজ আমি করে তারপর নিচে যাব। এই যেমন এই গাছের গোড়াগুলো ঠিক করে বসিয়ে দিয়ে যাব, না নষ্ট হয়ে যাবে। আর এই মাটিটা যে ঢেলেছি এটার ব্যবস্থা করে যাব, ওই ক্যারেটগুলোটাও ঠিক করে যাব। অনেক কাজ আছে। কালকে বিকালে অবশ্য জল দিয়ে গেছি, জল দিতে আর এখন হবে না। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য টাটা।